পায়ে তবে সহচরি হাতে হাতে।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome আমার নতুন এক ব্লগে। তো সারাদিনটা তো কাটিয়েছি, ওই ব্লগটা আমি এটার সঙ্গে দেবো না। তো চলো মেলায় যাব, চড়কের মেলায়। আমাদের এখানে সিন্দ্রানী একটা সুন্দর মেলা হয়, যেখানে ভীষণ জাগ্রত শিব মন্দির আছে। তো আমি তো রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরেছি গরমে, এই শাড়িটাই ভাবলাম পরি, একদম পাতলা আছে আর একদম স্লিভলেস ব্লাউজ। তো এই মেয়ে দেখো জুতো পরছে, ওকে পরিয়ে দিতে হবে। আমি কথা বলছি বলে ও বলছে কি যে আমি পরে নেবো। তো চলো মেলায় যাবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করছি ব্লগটা আজকের ভালো লাগবে। তো আমাদের গ্রামে তো পুজো হচ্ছে, যে মন্ত্র হচ্ছে দেখো। তো চলো যাওয়া যাক। এই যে বাবারই জুতোটা পরিয়ে দিতে হচ্ছে। সিঞ্জিনী বাবা, আমাকে একটু দেখিয়ে দাও তো আমাকে কেমন লাগছে শাড়িটা পরে, বন্ধুরা একটু দেখুক।
সিঞ্জিনীর বাবা বলল যে একটু মেলায় যাব, চলো। প্ল্যানিং ছাড়াই এই যে দেখো মেলার জন্য একদম রেডি হয়ে পড়লাম। বাইকে করে যাব, গরমটা তো বেশ ভালোই পড়েছে, বাইকে করে যেতে কিন্তু ভালোই লাগবে। তো এদিকে আমার দেওরটাও চলে এসছে, মানে আমার জেঠুর ছেলে, তো ও চলে এসছে আমাদের নিতে, ওদেরও আমাদের সঙ্গে যাওয়ার কথা। তো দেখো এই যে সেই শিবের মেলা আর কি এখানে হয়, সিন্দ্রানীর থেকে তুলে এনে এখানে আর কি স্থাপন করে ওই শিলাটাকে, বাবা ভোলানাথকে। ওই যে দেখতে পাচ্ছ এতটা ভিড়, ভিড়ের ভিতর দিয়ে ঠেলাঠেলি করে ঢুকলাম। আর এই মূর্তিটা কিন্তু এই যে ফার্স্ট টাইম আমি দেখছি, এর আগে কোনো দিনও দেখিনি। প্রতি বছর এই মূর্তিটাকে জলে ভিজিয়ে রাখা হয়, এই চড়কের দিনে তোলা হয়। তো ওখান থেকে নমস্কার করে তারপরে এলাম মেলার মাঠে। মেলার মাঠে তো এত ভিড়, প্রথম দিন থেকেই শুরু, পয়লা বৈশাখের দিনের থেকেই শুরু আর কি মেলাটা, তার আগের দিন শুরু হয়েছে যদিও। তো এখানে এলাম আচারের দোকানে, দাম যা বলছিল, তো আচার আমরা তেমন বেশি একটা খাই না, তো আচার টাচার কিছু নিলাম না। তো আমার ওই দেওরটা বলছিল ও আচার পছন্দ করে, তা ও নিল কিনা আমি জানি না, মনে হয় নেয়নি। আর এখানে দেখে তো এত কানের, এত পছন্দ হচ্ছিল, প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে মানে কি জায়গাই পাচ্ছি না যে একটু পছন্দ করব। তারপরে ভাবলাম যে এই ভিড়ের ভিতর কিনতে পারবো না, আর মেয়ে মানুষের ভিড় বুঝতেই পারছো, এক একটা জিনিস অনেক টাইম ধরেই সবাই পছন্দ করে, সবারই পছন্দ করার একটা আলাদা নিয়ম, তাই না? তো ভাবলাম যে এখন জায়গা পাবো না, তার থেকে চলো ওই ভিড়ের ভিতর ঢুকে লাভ নেই। এইখানে দেখো কত রকমের শোপিস আছে, তো দামগুলোও কিন্তু সেই পছন্দ হচ্ছিল, কিন্তু পছন্দ হলেও কিছু করার নেই। ঘরের ভিতর আমার মেয়েটা তো এখন খুব আকাজ করে, ওই কিছু কিনলে পারে ও রাখবে না, তাই জন্য আর ঘরে এখন আর সেইভাবে সাজাই না। বিয়ের পর পর খুব ঘর দুয়ার সাজাতাম জানো তো, সব শোপিস দিয়ে। এখন আর একটু কেনাকাটি এই দিক দিয়ে বন্ধ করে দিয়েছি। তারপরে এলাম, চলো একটু মোমো খাওয়া যাক। তো মোমোর দোকানে এসেছি, এখানে অর্ডার দিলাম যে এক প্লেটে কিনি, কেমন হবে কি না হবে, মেলার মোমো তো। তো এই মোমোগুলো কেমন হবে কি না হবে ওই জন্য বেশি রিস্ক না নিয়েই এক প্লেটই নিচ্ছি, যে একটা করে খাই দেখি যদি ভালো হয় তারপরে আর একটা নেবো ওখানে। তো ওই এক প্লেটের দাম নিয়েছে 50 টাকা। ওই দেখো প্লেটিং করে দিয়েছে, সঙ্গে দিয়েছিল একটু স্যুপ আর সঙ্গে দিয়েছিল দুই রকমের চাটনি। তো এই যে দেখো একটা করে আর কি ভাগে পড়বে এক একজনের, যেহেতু আমরা পাঁচজন আছি মেয়েকে ধরে। আর এটা হচ্ছে চিকেন মোমো। তো আমি বললাম যে তুমি একটা খেয়ে দেখো তো কেমন। তো দেখো খেয়ে পর আগে টেস্টটা নিল, তারপরে রিভিউটা দিচ্ছে, ভালোই, খারাপ না। তো মেয়েকে বললাম যে তুই একটা নে বাবা, খেয়ে দেখ। আর ও চাটনি দিয়ে একটু একটু ভরিয়ে খেলো। তারপরে খেলাম ফুচকা। মোমোটা বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। তো আমরা এক প্লেটই খেলাম, ভাবলাম যে আরও কিছু তো খাবো, দেখি একটু একটু করে সব কিছুই ট্রাই করব। তো অনেকদিন পরে এই যে মেলায় এসেছি, মেলায় আসার পর সব জিনিসই ট্রাই করবো। আর আজকে দুপুরবেলা খেয়েছি তো ওই অনেকটা তাড়াতাড়ি, তাই জন্য আর কি খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম একটু মেলার মাঠে এইভাবে জানো তো খাবার দাবার আমাদের খাওয়াই হয় না, তো এদের সঙ্গে এসে সত্যি আজকে খুব ভালোই লাগছিল। তো এখান থেকে নিয়ে নিলাম ফুচকা। ফুচকা খাওয়ার পরে এখন যাব হচ্ছে পাপড়ি চাট খেতে। তো পাপড়ি চাটটা আর কি তোলা হয়নি। আর সিঞ্জিনীর বাবাকে বললাম যে ফুচকাটা খাও, ও বলছে না ফুচকা আমি খাবো না। তো আমি ওকে না একটা খাইয়ে দিচ্ছিলাম, তো বলছে তোমার থেকে দুই একটা নেব। তো মেলার মাঠের ফুচকা তো তেমন বেশি ভালো লাগেনি, অল্প একটু খেলাম।
বন্ধুরা গুড মর্নিং। তো দেখো সকালবেলা উঠে চা বানাচ্ছি, আমার ঘর দৌড় করানো কমপ্লিট, বাজার করে এনেছি। আজকে তো সোমবার, তো সোমবার দিন আজকে নিরামিষই করব। তো চলো ওই চাটা বসালাম, মেয়েটা ঘুমোচ্ছে, ওকে গেছিলাম ডাকতে, তো উঠলো না। দেখি চাটা বানিয়ে নিয়ে ওকে এবার একবার ডাকবো। আর আমাদের এখানে তো পুজো হচ্ছে মন্দিরে, তো গানটা আসছে, তোমরা তো শুনতেই পাচ্ছ। কালকে আমি এই যে এই দুটো পিঁড়ে নিয়ে এসেছি, পিঁড়ে দুটো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। বসার জন্য এই গীতা দি এই পিঁড়েগুলো দেখছো, একটু তাকাই দেখো পিড়েগুলো।
দেখো মেলার মাঠ থেকে নিয়ে এসেছিলাম দুটো পিঁড়ে, এই পিঁড়েগুলো আমার খুব দরকার ছিল, তো এই যে আনলাম, রান্না করতে এখন সুবিধা হবে। তো দেখো সকালবেলা তো রান্না বান্না করব, আর আজকে হচ্ছে গিয়ে সোমবার, তো সোমবারের দিনে তো নিরামিষ করব, তাই জন্য উনুনটাকে তো আমার লেপতেই হবে। তো এই যে উনুনটার প্রথমে ছাইটা ফেলে নিলাম, এখন উনুনটাকে লেপাপোছা করে নিই। তো রান্না বান্না করবো সকালবেলা। রাত্রেবেলা না ভালোই ঘুম হয়েছিল, কিন্তু ওই চোখে কাজল নেওয়ার পর আমার না চোখে কাজল পড়লে খুব অ্যালার্জি হয়, চোখটা কেমন চুলকাচ্ছে আর জ্বলছে। তো দেখি দুপুরবেলা স্নান করার সময় ভালো করে তুলতে হবে, এত জ্বলছে কেন জানি না, শরীরটা খুব ক্লান্তি বোধ মনে হচ্ছে। শরীরের অবস্থা দিন দিন মনে হচ্ছে খারাপই হয়ে যাচ্ছে, ভালো আর হচ্ছে না। তো দেখো এই যে উনুনটা ভালো করে লেপে নিলাম, আগের দিন তো ঘর দুয়ার সব কিছু লেপেছি, ওই জন্য অতটাও লেপার প্রয়োজন নেই। তো চলো আজকে কি রান্না করব বলো তো, মুগের ডাল, মুগের ডালের সঙ্গে লাউ দিয়ে রান্না করব। তো এই যে ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তো ডালটা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। আর দেখো আজকে কিন্তু ওই পিঁড়েতে করে বসে রান্না করছি, আর গরমটাও কিন্তু বেশ পড়েছে, গরমের জন্য একদম হাঁপিয়ে যাচ্ছি। সকালবেলা করেছিলাম চা, চাটা খেয়ে টেয়ে বাজার টাজার ওই টুকটাক একটা লাউ কিনেছি, ভাবলাম ঘরে তো ডাল আছে ওই জন্য বেশি একটা বাজার করিনি, ওই টুকটাক যে বাজারগুলো না করলে নয় সেটাই। তো আর আজকে দেখো অনেক দিন পরে এই যে একটা লাউ নিয়ে এসেছি, মানে আমাদের দুজনা মানুষ তো, দুজনা মানুষের ভিতর আমরা পেঁপে, লাউ, তারপরে হচ্ছে কুমড়ো, এই ধরনের কোনো সবজি খাওয়া হয় না। এই সবজিগুলো না খেতে খেতে শরীরের পরিস্থিতিও খারাপ হয়ে যাচ্ছে। তোর বাবাকে বললাম তুমি কিন্তু এইগুলো একদম এখন খাওয়া ধরো, তোমার জন্যই আমারও খাওয়া হয় না। এইসব জিনিস না খেলে আবার চুলেরও একটু সমস্যা হয়, লাউ, পেঁপে, তারপরে সবজি তো খাওয়া উচিত। আমাদের ওই একটু তরকারি রান্না করি তাই দুবেলা খেয়ে পর থেকে যায়, এই একটা পরিস্থিতি। তো দেখো ডালটা যখন যে এমনি ফুটে এসেছে তার ভিতর দিয়ে দিলাম আমি এই যে লাউটা, আর কিছু লাউ কেটে রেখে দিয়েছি, ওইটা দিয়ে বড়ি দিয়ে রান্না করব। মানে আজকে বলতে পারো লাউ দিয়েই শুধু রান্নাটা হবে, লাউ লাউই খাবো সারাদিন, আজকে লাউই চলবে, কারণ এইসব সবজি তো খাওয়া হয় না। আমার বেশ ভালোই লাগতো, কিন্তু ওই যে যার সঙ্গে থাকা হয় সে যদি কোনো কিছু পছন্দ না করে, একার জন্য আর তেমন কিছুই করতে ইচ্ছা করে না। মনে হয় কি দুজনা মানুষ খাবো, দুজনা যেটা ভালো খাই সেটাই খাই। এইগুলো যেরকম বাবার বাড়ি থাকতে মা ওই প্রায় রান্না করতো, তারপর বাবার বাড়ি গেলেও খাওয়া হয়, কিন্তু এইখানে নিজেরা দুজন যখন হই না তখন এই সবজি পাতি তেমন বেশি খাওয়া হয় না, ওই ডিমের ঝোল, মাংস, সয়াবিন এগুলো খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছি। এখন একটু খাওয়ার ইয়েটা চেঞ্জ করতে হবে। আর আমি যে ইউনিক কিছু রান্না করব যে খাবো, আমার বর তা এমন, ও কোনো কিছুই ওইগুলো খেতে পছন্দ করে না, তার জন্য আর রান্নাবান্নাও তেমন হয় না।
ওই দুই এক পদের করি, তখন গিয়ে ওইটাই খাওয়া হয়। তো এই যে দেখো, চলো আজকে একটু এই লাউয়ের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এই বড়িগুলো না পপির মার কাছ থেকে এনেছি, ওর মা আর কি বড়ি বানিয়েছিল, তা আমি বললাম দিদি তুমি তো বড়ি বানিয়েছিলে, কই একদিন তো দিলে না, তারপরে ওইভাবে চেয়েছি আর কি। তো চেয়েই বলতে পারো, কোনো ব্যাপার না, যেহেতু আমাদের বাড়ির সামনেই থাকে, তা কোনো ব্যাপার না নেওয়াটা, লজ্জাও পাই না, কারণ একসঙ্গে মিশি তো ওই একটা আলাদা ইয়ে। তো দেখো এই যে বড়ি দিয়ে লাউ দিয়ে করে নিলাম, আর ওদিকে ভাতটাও আমার আর্ধেক হয়েছে। এর ভিতর দিয়েছি কি বলতো, ফোড়নে দিয়েছি জিরে, জিরে না, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর দিয়ে তারপরে ভালো করে লাউটাকে ভেজে জল দিয়ে দেখো যখন কাদা কাদা হয়ে এসছে একদম মাখো মাখো করে বানিয়ে নিয়েছি। তো একটু নুন ঝাল কম দিলে, একটু চিনি ফেলে দিলে বেশ টেস্টি হয়। তো দেখো এই যে লাউ ডাল হয়ে গেছে, আর এখানে বড়ি দিয়ে লাউয়ের তরকারিটা আজকে সারাদিন লাউ লাউই হয়ে গেল, এটাই খাবো। গরম ভীষণ লেগেছে, তাই জন্য দেখো ঘরে এসে মানে এখানে বসে একটু হাওয়া খেয়ে নিলাম। তারপরে তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসছি। আর আমার বোন আমাকে মানে ওর বাবাকে ফোন করেছিল, তো আমার বোন রা সবাই, মা বাবা মা বোনরা সবাই মিলে কল্যাণী গেছে গঙ্গা স্নানের জন্য। তো আমার মেয়ে ওই জন্য বায়না করতে করতে এতটা রেগে গেছে যে ওকে নিয়ে যেতেই হবে, এখনই নিতে হবে। তো আমি ওকে বারণ করছিলাম বলে ও দেখো কেমন রাগ দেখাচ্ছে। আমিও না এই রাগটা কোনোদিনও দেখিনি, চোখ মুখ দিয়ে প্রায় রক্ত উঠে যাচ্ছে এমন একটা পরিস্থিতি। মেয়ের এরকম রূপ দেখবো আমি সত্যি ভাবিনি, আমাকে তো টেনে এসছে, কি করবো, আমার না হাসিই পাচ্ছিল রীতিমতো। আমি হাসছিলাম যে এরকম তো কোনোদিন দেখিনি মেয়েকে, আমি সব দিন শান্ত শিষ্ট একদম নরম দেখেছি, আর সেই মেয়ে এতটা রেগে গেছে। আর আমি ওই জন্য ভিডিও করছি জন্য আরও বেশি রাগছে। আর ওর বাবা বকছে যে তুমি মেয়ের সঙ্গে এটা কি করছো, এটা কি তোমার করা উচিত? তো আমি বলছি যে এটা কোনো ব্যাপার না, আমি ঠিক ম্যানেজ করে নেবো, আমি একটু দেখি ও কি কি করতে পারে। তো দেখো রেগে তো গেল, তারপর ওর রাগটা তো ভাঙাতেই হবে। ওর মাথাটা গরম হয়ে গেছে, চোখ মুখ দিয়ে রক্ত উঠে যাচ্ছে, আর ও চোখের পাতাটা ফেলছেই না। আমি বলছি তুই কতক্ষণ আর এইভাবে তাকিয়ে থাকবি, দেখো স্পিড করে দিয়েছি তাও বুঝতে পারছো একদম চোখের এই যে এই মাত্র পাপড়িটা ফেললো। তো আমি তো এই যে নিচে গরমে শুয়েই পড়েছি, এখন মেয়েটাকে থামাচ্ছি যে কি কি করছে আমার সঙ্গে। আর ওর বাবা তো রেগে বাঘ হয়ে যাচ্ছে, এত রাগ হচ্ছে। যাই হোক দেখো এখন আমি ওকে বকবো, কারণ এতক্ষণ ওর রাগ দেখেছি, এখন আমার বকার পালা, না হলে তো শান্ত হবে না। মারা যতই হোক একটু বকাঝকা না করলে বাচ্চারা একদম শান্ত হতে চায় না। তাই জন্য আমি এখন ওকে বকছি যে তুই কিন্তু অনেক খারাপ হয়ে যাচ্ছিস। আমার বাড়িতে দুটো মোবাইল, মানে আমারই একটাই আমি ভিডিও করি, কথা বলি সবার সঙ্গে এটা, আর একটা হচ্ছে এমনি সেটা হচ্ছে গিয়ে ও মাঝে মধ্যে ফোন দেখে। তো ফোনের দেখার মাত্রাটা এত বেশি বেড়ে গেছে, আমি বলেছি আজকে থেকে তোর ফোন ধরাই বন্ধ, তুই কোনো রকম ফোন ধরতেই পারবি না। এই বলে ওকে পানিশমেন্ট দিয়ে দিয়েছি, মানে ওকে ফোন ধরাই পুরো টোটালি বন্ধ করে দেবো। ও ভাত খাওয়ার সময়ও ফোন দেখে, মানে যখন টাইম পায় ঘরে শুয়ে শুয়ে ফোন দেখে। ফোন দেখায় এত আসক্ত হয়ে গেছে কি বলবো। তোমাদের যারা বাচ্চা কাচ্চা আছে একদমই ফোন দিও না, ফোন দেখতে দেখতে পুরো মেন্টালি সমস্যা হয়ে যাচ্ছে, আমি তাই দেখছি। তো এই জন্য ওকে প্রচুর বকছি। আর ওর বাবা তো রেগে কি বলবো, বলছে তুমি এগুলো থামাও। তারপরে চলো এখন আমরা যাব একটু মহোৎসব বাড়ি। তো মেয়েকে এখন মুডটা ঠিক করে নিয়েছি। আর এখান দিয়ে যাচ্ছিল ফুচকা, এটা হচ্ছে রাত্রেবেলা। তো ফুচকাটা গেল, আর মেয়েটাকে বললাম যে চল খাওয়া দাওয়া করে আসি। তো এই যে দেখো আমাদের গ্রামে আর কি আজকে হচ্ছে মহোৎসব ছিল, তো মহোৎসবের খাওয়া দাওয়া করে বাড়িতে এসেছি।
গেছিলাম একটু মহোৎসব খেতে, ওখান থেকে খেয়ে দিয়ে এই যে বাড়িতে এসেছি। এখন বাজে 8:15। তো ওর বাবাকে বলবো কি তুমিও গিয়ে খেয়ে নাও, আর চলো তাহলে ওই বাড়িটা তালা মেরে আসি, তার আগে কিছু কাজ আছে তো করতে থাকি। আর আজকে বেশ গরম পড়েছে, গরমটা মানে হচ্ছে গায়ের সঙ্গে লাগছে, এতদিন এতটা গরম ছিল না। তো চলো।
বাসন্তী পুজোর উৎসবের জন্য আজকে আমাদের গ্রামে এই যে নাচের অনুষ্ঠান হচ্ছিল। তো আমার মেয়েটা নাচ শেখে জানো তো, এতটা লাজুক, অন্য দিক দিয়ে সব কিছুতে ঠিক আছে, কিন্তু কবিতা আবৃত্তিও করবে না, নাচও করবে না। কত করে বললাম, এই মেয়েগুলো এত সুন্দর নাচছিল, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করলাম, এত ভালো লাগছিল দেখতে। আর আরেকটা জিনিস, আমার ভাসুরের মেয়ে মনামি, ও এত সুন্দর নাচ করেছে। ওই দেখো নাচের জন্য রেডি হয়ে গেছে, আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি। তো এই গানটা আমার মেয়ে পুরো সব নাচটা ওর তোলা আছে, ও কিন্তু চাইলে করতে পারতো, ও একদমই কথা শোনে না, তাই জন্য আরও বেশি আমার ওর পর রাগ লাগছিল যে তোকে নাচ শেখানো হয় তাও তুই নাচ শিখিস না। তো এই যে দেখো ও কত ছোট্ট, ওর বুনু, ও নাচ করছে, ও করলো না, এত খারাপ লাগছে। এখানে প্রাইজও দেওয়া হচ্ছে, ফার্স্ট সেকেন্ড হলেও না হলেও তুমি যদি পার্টিসিপেট করো তাহলেও প্রাইজ দেওয়া হবে, কিন্তু আমার মেয়ে কথা শুনলো না। তো এই যে দেখো নাচটা করলো, এত ভালো লাগলো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো এটা তো শুভ নববর্ষের পরের দিন, যদিও আমি ভিডিওটা অন করেছিলাম শুভ নববর্ষের দিনের থেকে। আর তোমাদের শুভ নববর্ষ কেমন কাটলো, তোমাদের শরীর সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে একটা কিন্তু লাইক করে দিও আর পাশে থেকো। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটি সুন্দর ব্লগ নিয়ে।